আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে বিবাহ মোবারকে কারো প্রস্তাব গ্রহণ করা যায়। যদি আপনার আপনি দেখতে চান আপনাকে কেউ প্রস্তাব পাঠিয়েছে কি না, তাহলে আপনাকে উপরে প্রস্তাব অপশনটিতে ক্লিক করতে হবে। তারপরে এখানে দুটি অপশন আসবে, একটি হচ্ছে প্রেরিত প্রস্তাব, একটি গৃহীত প্রস্তাব। আপনি যদি কাউকে পাঠান তাহলে এটি প্রেরিত প্রস্তাবের মধ্যে দেখতে পাবেন, আর কেউ যদি আপনাকে পাঠিয়েছে কিনা সেটি চেক করতে চান তাহলে এটি গৃহীত প্রস্তাবের মধ্যে ক্লিক করে দেখতে পারবেন। আমি যেহেতু কেউ আমাকে পাঠিয়েছে কিনা দেখতে চাই, তাই আমি গৃহীত প্রস্তাবে ক্লিক করলাম। তারপর আপনাকে যে আইডি থেকে পাঠানো হয়েছে সেই আইডির নাম্বার শো করবে এখানে। তারপর আপনি সেই আইডির বিস্তারিত দেখতে পারবেন এখানে ক্লিক করে। তারপর এই আইডির সম্পর্কে বিস্তারিত আসবে। যদি আপনার ভালো লাগে আপনি এটি গ্রহণ করতে পারেন অথবা প্রত্যাখ্যান করতে পারেন। এখানে ডান দিকে গ্রহণ গ্রহণ করুন, প্রত্যাখ্যান করুন দুইটি আছে। আপনি আপনার যদি ভালো লাগে তাহলে গ্রহণ করবেন, আর ভালো না লাগলে প্রত্যাখ্যান, যে কোনো একটি করতে পারবেন। আশা করি আপনি বুঝেছেন যে কিভাবে কারো প্রস্তাব গ্রহণ বা প্রত্যাখ্যান করতে হয় বা কিভাবে দেখতে হয় কেউ আপনাকে প্রস্তাব পাঠিয়েছে কিনা।